নমস্কার, আমি শ্রী biplab Shastri, আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। থাকছে আলোচনার বিষয়, যারা আর্থিক সমস্যায় ভুগছেন, অর্থ কষ্টে ভুগছেন, কিছুতেই হাতে অর্থ আসে না আপনার চাহিদা মতো, এক কথায় অর্থ কষ্ট কিছুতেই আপনি মোচন করতে পারছেন না, কিংবা আপনি ভালো অর্থ ইনকাম করেছেন করে মানে এবং করছেনও, দেখা যায় এই ভালো ইনকামের রাস্তা বের হলো আপনার, ভালোই চলছে, ভালো অর্থ ইনকাম করছেন, দু এক বছর যাওয়ার পরে আবার দেখা যায় আবার আপনার সেই অর্থ সমস্যায় আপনি পড়ে যান। আবার কেউ কেউ দীর্ঘস্থায়ী অর্থ সমস্যায় ভুগছেন, কিছুতেই আপনার চাহিদা মতো অর্থ আপনি রোজগার করতে পারছেন না। তাহলে অর্থনৈতিক সমস্যা আমাদের জীবনে বড় সমস্যা। এই অর্থনৈতিক সমস্যা যদি থাকে আমাদের জীবনে, তাহলে কিন্তু অনেক দিক থেকেই আমরা কিন্তু মানে সমস্যা, অন্যান্য সমস্যা যদি আসে সেখানে আরও কিন্তু মানে অর্থনৈতিক সমস্যার কারণের জন্য সেই সমস্যাগুলো কিন্তু আরও বাড়াবাড়ি হয়ে যায়। খেয়াল করেছেন? তাই অর্থনৈতিক যে সমস্যা, আপনি কেন অর্থকষ্টে ভুগছেন, এর কারণটা কি আছে আপনার জন্মছকের ভিতরেই সেই জায়গাটা লুকানো। এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। যারা অর্থ সমস্যায় পড়ছেন, অর্থ কষ্টে ভুগছেন, তারা তো অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করুন, অনেক কিছু বুঝতে পারবেন। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর ভিডিওটি বেশি বেশি করে একটু লাইক করবেন, শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারে আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়। এই অনুরোধটুকুই তো আপনাদের কাছে করে থাকি। যাই হোক, অর্থ কষ্ট, অর্থ সমস্যা, চাহিদা মতো অর্থ কিছুতেই হাতে আনতে পারেন না, পূরণ হয় না। আপনার বন্ধুবান্ধব, আপনার প্রতিবেশী তারা চচ্চর করে অর্থশালী হয়ে উঠছে, কিন্তু আপনি পিছিয়ে পড়ছেন। আপনার যে কর্মই করছেন না কেন সেখান থেকে তার আপনার চাহিদা মতো অর্থ কিছুতেই আসে না। আপনার দরকার একশো টাকা, চলে আসে পঞ্চাশ টাকা। আপনার দরকার পাঁচশো টাকা, চলে আসে একশো টাকা। কিছুতেই সেই সমস্যা আপনার কিছুতেই আপনি দূর করতে পারছেন না। কষ্টে ভুগছেন, অর্থ কষ্টে ভুগছেন। এই কারণটাই খোঁজার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। মানে পুরো এই অর্থনৈতিক সমস্যার বিষয়টি যদি বোঝাতে চাই, ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, কয়েকটা ভিডিও হয়ে যাবে, কিন্তু আপনাদের একটুখানি বোঝানোর চেষ্টা করব, সেখান থেকেই বুঝে যাবেন যে কেন আমার সঙ্গে এই রকম সমস্যা হচ্ছে। তাহলে অর্থনৈতিক সমস্যা সেটার জায়গাটা কিভাবে আমরা দেখব জন্মছকের ভিতরে। আপনার লগ্ন যে ঘরটিতে পড়বে সেটি হচ্ছে লগ্ন ভাব, এক নম্বর ঘর ধরা হয়। সেই লগ্নটাকে মানে অঙ্ক কষে বের করতে হয় টাইম থেকে, আর ডেট অফ বার্থ থেকে বের হয় রাশিটি। তাহলে আপনার লগ্ন যে ঘরটি পড়বে সেই ঘর হচ্ছে আপনি নিজে, তারপরের ঘরটি দ্বিতীয় ঘরটি হবে আপনার অর্থের ঘর। এইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই বারোটি ঘর হয়। তাহলে অর্থ সংক্রান্ত বিষয়ের বিচার করতে বসছি আপনার, আপনি অর্থ কষ্টে ভুগছেন, তাহলে সেই জায়গাটাকে দেখতে হবে কিভাবে আপনি কেন অর্থ কষ্টে আপনি ভুগছেন, সেটা খোঁজার বিষয় থাকছে আগে। তাহলে লগ্ন হচ্ছে আপনি নিজে, দ্বিতীয় হচ্ছে অর্থ, ষষ্ঠ হচ্ছে আপনার পরিশ্রম করার ঘর, কতটা আপনি পরিশ্রম করতে পারবেন, দশম হচ্ছে আপনি যে কর্ম করবেন, একাদশ হচ্ছে সফলতা, আপনি কতটা সাকসেস জীবনে পাবেন বা অর্থনৈতিক বিষয়ে কতটা সাকসেস আপনি সফলতা পাবেন, সেই ঘরটার বিচার্য বিষয় হচ্ছে একাদশ, একাদশ পতি। তাহলে লগ্ন, দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, এই পাঁচটা ভাবের আপনার জন্ম ছকের ভিতরে সুসম্পর্ক যদি একটি মানে যোগ তৈরি হয়, মজবুত যোগ যদি তৈরি হয়, তাহলে একজন আপনি অর্থবান ব্যক্তি হবেন এবং অর্থের দিক থেকে আপনি মানে সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হবেন। যদি লগ্ন, দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই যে পাঁচটি ভাব, এই পাঁচটি ভাবের অধিপতি গ্রহগুলো যদি আপনার জন্ম ছকের ভিতরে সুসম্পর্ক তৈরি করে থাকে, কোনো অশুভ গ্রহ দ্বারা এই যোগটিতে মানে যোগটি যাতে নষ্ট না করে ফেলে দেখতে হবে। দ্বিতীয় পতি কোথায় অবস্থান করছে, দ্বিতীয় ঘরটি কোথায়, মানে দ্বিতীয় ঘরের অধিপতি সে কতটা বলশালী, দ্বিতীয় ভাবটি কোনো দোষযুক্ত হয়নি তো, কারণ দ্বিতীয় হচ্ছে অর্থ। দশম দশম ঘরটি হচ্ছে কর্মবিচারের ঘর। তাহলে দশম ঘরের অধিপতি গ্রহটি দোষযুক্ত হয়নি তো, দশম ঘরে ঘরটি দোষযুক্ত হয়নি তো, কারণ কর্ম থেকেই তো অর্থ আসবে। তাহলে কর্মের জায়গাটা যদি মজবুত না হয় তাহলে কিন্তু আপনার অর্থ আসতেও কিন্তু সমস্যা সৃষ্টি করবে। তাহলে এই যে এক নাম্বার, দুই, ছয়, দশ, এগারো, এই যে পাঁচটা ঘরের সুসম্পর্কের কথা বললাম, এই সম্পর্কটা কিন্তু কর্ম বিচারের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। আপনি ভালো কর্ম করবেন, সেই কর্মের থেকে ভালো উপার্জন আসবে কিনা, এই একই ধরনের বিচার্য বিষয়। ষষ্ঠ ভাব, আপনার পরিশ্রম করার ক্যাপাসিটি কতটা, একাদশ সফলতা, দশম কর্ম। তাহলে আর এক নম্বর ঘর লগ্ন ভাবটি আপনি স্বয়ং নিজে, আপনার ভিত আপনি নিজে মানসিক দিক থেকে শক্তিশালী তো, আপনার ভিতরে চেষ্টা করার মানসিকতা থাকছে তো। যদি লগ্নপতি দুর্বল হয়ে যায় সেখানে কিন্তু আপনার চেষ্টা করার মানসিকতাও কিন্তু কমবে, আপনি দুর্বল প্রকৃতির মানুষ হবেন, জীবনে রিস্ক নিতে সমস্যা সৃষ্টি হবে। তাহলে দেখছেন এখানে লগ্ন, দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই ভাবগুলোর ভাব ভাবের অধিপতি গ্রহগুলোর কতটা গুরুত্ব কর্ম এবং অর্থের বিচার বিচার করতে গেলে। তাহলে এই সমস্ত ভাব, এই সমস্ত পতিগুলো যদি সবল সুস্থ থাকে তবেই আপনি একজন অর্থবান ব্যক্তি হতে পারবেন।
দশমে দশম ভাব, দশম ভাব হচ্ছে দ্বিতীয় ভাব হচ্ছে দশমের পঞ্চম ভাব। পঞ্চম যে কোনো ভাবের পঞ্চম ভাবটি যে ভাব বিচার্য, সেই ভাব থেকে তার পঞ্চম ভাবটি পরিণামী ফল। দশমের যে আপনার ফল আপনি তুলবেন, সেটাই ফলটি কিন্তু বোঝা যাবে মানে পঞ্চম ঘর থেকে। ধরুন আপনি দশম ঘরের বিচার করছেন, কর্ম বিষয়ে বিচার করছেন, কর্ম বিষয়ে জানার চেষ্টা করছি, তাহলে এই দশমের যে ফলটি কতটা ভালো ফল আপনি কর্ম করে তুলতে পারবেন তার হিসাব থাকছে দশমের পঞ্চম মানে আপনার লগ্নের দ্বিতীয় ঘরটি। তাহলে দ্বিতীয় অর্থ, তাহলে সেই অর্থ আর মানে দশম কর্ম একটা দেখেন সম্পর্ক কিন্তু থেকেই যাচ্ছে। সঙ্গে লগ্ন থাকবে ষষ্ঠ পতি। ষষ্ঠ পতি আগেই বলেছি আপনার চেষ্টা করার মানসিকতা এবং পরিশ্রম করার কতটা শক্তি আপনি, মানে প্রত্যেকটা মানুষই কর্ম করে, সেই কর্ম করার পারিশ্রমিক করার ক্যাপাসিটি কতটা থাকে তার কিন্তু হিসাব আসবে এই ষষ্ঠ ভাব থেকে। তা একাদশ ভাব আগেই বলেছি, যে কোনো কাজের, যে কোনো বিষয়ের, যে কোনো যোগের সঙ্গে যুক্ত এই একাদশ ভাবপতি যদি যুক্ত থাকে তাহলে সেই যোগটির হচ্ছে সফলতা একাদশ ভাব তুলবে। তাহলে আপনার জন্মছকের ভিতরে যদি এই সম্পর্কটি কি যদি না পাওয়া যায় কিংবা পাওয়া গেল, দশম জায়গাটা দোষযুক্ত, দ্বিতীয় অর্থের জায়গাটা দোষযুক্ত, দ্বিতীয় পতি দোষযুক্ত, কিংবা দ্বিতীয় ভাবটি স্ট্রং, দ্বিতীয় পতিও শুভ অবস্থায় আছে, কিন্তু দশমের জায়গাটা দোষযুক্ত বা দশমপতি দোষযুক্ত, কিংবা আপনার লগ্নপতি দোষযুক্ত, কিংবা এই যোগের সঙ্গে দেখা গেল একাদশপতির কোনো সম্পর্ক তৈরি হয়নি, তাহলে আর্থিক কষ্ট তো আপনাকে ভুগতেই হবে, অর্থ সংক্রান্ত বিষয়ে তো সমস্যায় আপনাকে পড়তেই হবে। এ তো গেল আপনার দীর্ঘকালীন আর্থিক সমস্যা। আরও সূক্ষ্মাত সূক্ষ্ম বিচার আছে, এটা সাধারণভাবে আপনাদের একটা পয়েন্ট দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এরকম হাজারো পয়েন্ট এক একজনের ছকে এক এক রকম পজিশন বেরোবে।
নাক্ষত্রিক দিক থেকে দেখতে হয়, অনেক মানে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জায়গায় গিয়ে বিচার করতে হয়। যখন দেখা যায় এই কানেকশনটি পাচ্ছি না, এবার দেখি নাক্ষত্রিকভাবে কোনো কানেকশন আছে কিনা, শুভ কানেকশন, সেটা দেখতে হয়। তাহলে বিচারের ধারা অনেক রকম, একটা বিচারই শেষ কথা নয়। যাই হোক, আপনাদের বোঝাতে পারছি মনে হয় যে কেন আর্থিক সমস্যায় আপনি ভুগছেন, অর্থ কষ্ট কেন আপনার দূর হচ্ছে না, কিছুটা হয়তো আপনাদের বোঝানে বোঝাতে পারলাম মনে হচ্ছে। এর তো গেল দীর্ঘকালীন অর্থ কষ্ট, আর তাহলে স্বল্পকালীন অর্থ কষ্টও কিন্তু আমাদের হয়। সেটা কিভাবে? গোচরের গ্রহের মানে গোচরে যে গ্রহ, গ্রহের যে ট্রানজিট, গ্রহ সবসময় চলমান, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। সূর্যকে কেন্দ্র করে প্রত্যেকটা গ্রহই পরিক্রমা করছে পৃথিবী মানে বিশ্ব ব্রহ্মাণ্ডে। ঠিক এই যে গোচর গ্রহের যে মানে এক ঘর থেকে আরেক ঘরে যাচ্ছে, সেটাকেই গোচর বলা হয়, ট্রানজিট বলা হয়। এক একটা গ্রহের এক একটা টাইম নির্দিষ্ট দেওয়া, মানে নির্দিষ্টভাবে ঘোরে। রাহু কেতু যেরকম ছায়াগ্রহ রূপে ধরা হয়েছে, এদের অবস্থান দেড় বছর একটা রাশিতে থাকে, শনি আড়াই বছর কম বেশি, বৃহস্পতি এক বছর। তাহলে এই যে শনি, রাহু, কেতু, বৃহস্পতি, এই যে চারটি গ্রহ, এই চারটি গ্রহ কিন্তু একটা রাশিতে কিন্তু অনেকটা সময় কিন্তু ভোগ করে। এই দীর্ঘকালীন এই যে চারটি গ্রহ, এই চারটি গ্রহ গোচরে আপনার রাশির থেকে যে ভাবগুলোতে আসবে সেই ভাব আপনার পক্ষে গোচরে শুভ কিনা সেটা দেখার বিষয়। যদি গোচরে দেখা যায় এই চারটি গ্রহের তিনটি গ্রহই আপনার রাশির সাপেক্ষে অশুভ ফলের কারক হয়েছে গোচরে, সেখানে আর্থিক কষ্ট ভুগবেন। যাদের দশা অন্তর্দশা খারাপ চলছে সেখান থেকে আর্থিক কষ্ট আসবে। যাদের শনি সাড়ে সাতি চলছে, শনি ধাইয়া চলছে, তাদের আর্থিক সমস্যায় ভুগতে হবে। যাদের ছন্ন ছাড়া যোগ, বীজ যোগ, নানান ধরনের অশুভ যোগ সৃষ্টি হয় জন্মকুণ্ডলিতে, সেই সমস্ত যোগগুলো খুব স্ট্রং আপনার জন্মছকের ভিতরে আছে, তাহলে এই সমস্ত বিষয়ের জন্য কিন্তু আর্থিক কষ্ট আপনার জীবনে চলে আসবে। সেটা হয়তো স্বল্পকালীন হয়, হয়তো বৃহস্পতি আপনার এখন বর্তমান অষ্টমে, যখন দশমে যাবে কিংবা একাদশে যাবে, দ্বিতীয় যাবে, সপ্তমে বা পঞ্চমে যাবে, তখন ওই বৃহস্পতি কিন্তু আপনাকে অর্থ এনে দেবে। শনি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের কোনো একভাবে যখন ওই শনি আসবে গোচরে, তখন আপনাকে এই শনি কিন্তু সফলতা দেবে, অর্থের জায়গাটা দেবে। ঠিক রাহু কেতু ওই রকম। তাহলে গোচরের যে বিষয়টি, সেটা দু এক বছর অর্থনৈতিক সমস্যায় মানুষের পড়তে হয়, সেটা তো গোচরের ট্রানজিটে। আর দীর্ঘকালীন হচ্ছে জন্মছকের আগে যে বোঝা বোঝালাম যে মানে কানেকশানের ফলে দীর্ঘকালীন অর্থ কষ্ট ভুগতে হয়, বা যদি শুভ সম্পর্ক থাকে আপনার জন্মছকের ভিতরে, তাহলে সর্বদাই আপনি অর্থ কষ্ট মানে পাবেন না এবং কি একজন অর্থশালী ব্যক্তি হয়ে উঠবেন। তাহলে মোট কথা হচ্ছে সবটাই লুকানো আছে আপনার জন্মছকের ভিতরে, যা আপনার অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, আপনি জীবনে কতটা অর্থ ইনকাম করবেন, কতটা মানে অর্থ সঞ্চয় করতে পারবেন, আশানুরূপ চাওয়া পাওয়া আপনার ভিতরের, সেটা তো অর্থ ছাড়া কি করে পূরণ হবে, সেটা পূরণ করতে পারবেন তো, সেটা সবটাই কিন্তু লুকানো আছে আপনার জন্মছকের ভিতরে হিসাব। তাই যতক্ষণ না পর্যন্ত এই সমস্যা চলছে, যাদের প্রতিকার না করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনার সেই সমস্যা কিছুতেই আপনি কাটাতে পারবেন না। যতই চেষ্টা করুন যে আমি মানে হাজার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই এই সমস্যা আপনি কাটাতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার সেই অর্থনৈতিক সমস্যার জট আপনি কাটাতে না পারছেন। সেটা কিভাবে কাটাবেন? অভিজ্ঞ জ্যোতিষী একজন বলে দেবে কি কি করতে হবে, কোন কোন গ্রহকে আপনাকে মানে ঠিক করতে হবে, কোন গ্রহকে পাওয়ার দিতে হবে, কি করতে হবে না করতে হবে, একটা অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দেবে। সেই কাজটা যতক্ষণ না করতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনার সেই জায়গা আপনি কিছুতেই কভার করতে পারবেন না। এটাই হচ্ছে আমার প্রতিকার। এখানে এক কথায় প্রতিকার বলা সম্ভব নয়, প্রতিকারের হিসাব অনেকটা কঠিন বিষয়। একটা জন্মকুণ্ডলীর নানান দিক থেকে দেখে শুনে বুঝে তারপরে একটা সঠিক সিদ্ধান্তে সঠিক প্রতিকারের জায়গায় যেতে হয়। এভারেজ প্রতিকার কখনো হয় না।
যাই হোক, যারা অর্থ কষ্টে ভুগছেন বসে থাকবেন না, হতাশ হবেন না, রাস্তা আছে। এই জ্যোতিষশাস্ত্র একটা কিন্তু খুব মানে অথেন্টিক শাস্ত্র। এই জ্যোতিষশাস্ত্রের থেকে মানুষের পথ চলা সুন্দর করা যায়। তাই বসে না থেকে, কষ্ট না পেয়ে, ভাগ্যের দোষ না দিয়ে আসুন না ভালো জ্যোতিষীর কাছে, দেখেন না আপনাকে এখান থেকে তুলতে পারে কিনা। অবশ্যই পারবে যদি কোনো অভিজ্ঞ জ্যোতিষ হয়, সেই শাস্ত্রটা যদি সে জানে, অবশ্যই আপনাকে সেই জায়গাটাকে মানে রিকভারি করতে পারবে। এটা আমি আপনি আপনাদের আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিলাম, যদি অভিজ্ঞ জ্যোতিষ হয়। যাই হোক, আর কথা বাড়াবো না, ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেল, অনেকটাই হয়তো বুঝতে পেরেছেন যে কি কারণে আপনি কষ্ট পাচ্ছেন অর্থ কষ্টে, এই গ্রহের খেলার জন্যই। মানে সব কথা শেষ কথা, গ্রহের খেলা জন্যই আপনার এই সমস্যা চলছে, এটা জ্যোতিষের ভাষায়। যাই হোক, যাবার আগে একটা কথা বলবো, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে, সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। নমস্কার।